তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এই মুহূর্তে দুটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার একটি হচ্ছে যে তিনি বলেছেন যে প্রশাসনের ভিতরে দুটি দলে বিভক্ত হয়ে গেছে এবং বাংলাদেশের দুটি দল এই মুহূর্তে প্রশাসনকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। আর দ্বিতীয় কথা তিনি বলেছেন যে গত 2 মাস যাবৎ তিনি খুব ভাবতেছেন যে কখন যে ক্ষমতা ছেড়ে দিতে হয় বা ক্ষমতা থেকে নেমে যেতে হয়। তার প্রথম কথা ছিল যেটা প্রশাসনের ভিতর দুটি দলে বিভক্ত হয়ে গেছে। তো মাহফুজ আলমের সাথে এই কথার সাথে আমিও একমত, কারণ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সোর্সের মাধ্যমে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে যে প্রশাসনকে এই মুহূর্তে দুটি দলে বিভক্ত করে ফেলছে। কেউ জামাতপন্থী হয়ে গেছে, কেউ বিএনপি পন্থী হয়ে গেছে। কারণ প্রশাসনের ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট থেকে বলতেছি, গুরুত্বপূর্ণ একটা সোর্স থেকে বলতেছি যে প্রশাসনের কিছু অংশ তারা আগামীতে কোন দল সরকার গঠন করবে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। কেউ জামাতকে সাপোর্ট করছে, কেউ বিএনপিকে সাপোর্ট করছে, যার কারণে প্রশাসনের ভিতরে দুটি দলে বিভক্ত হয়ে গেছে। কেউ জামাতপন্থী হয়ে গেছে, কেউ বিএনপি পন্থী হয়ে গেছে। আর নিরপেক্ষ একটি দল আছে যারা সৎ পুলিশ অফিসার যারা আছে, তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে আসলে কোন দল সামনে ক্ষমতায় যাবে আর সেই দল ক্ষমতায় গেলে তাদের অবস্থানটা কোথায় হবে, এটা নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। তারা যদি নিরপেক্ষভাবে কাজ করতে যায় বা তাদের যদি সৎভাবে কাজ করতে যায় তাহলে হয়তো যে দল ক্ষমতায় যাবে তাদের হাতে রোশানলে পড়বে, তাদের পোস্ট, তাদের প্রমোশন, তাদের চাকরি নিয়ে তারা মানে চিন্তা চেতনার মধ্যে আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা কিন্তু তুলে ধরেছেন যে প্রশাসনের ভিতর দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ, এই মুহূর্তে বাংলাদেশ প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। কেউ জামাতপন্থী হয়ে গেছে, কেউ বিএনপি পন্থী হয়ে গেছে। তো বিএনপি পন্থীরা মনে করছে আগামীতে বিএনপি সরকার গঠন করবে, জামাতপন্থীরা মনে করছে যে আগামীতে জামাত সরকার গঠন করবে। এই যে দুই দলের মধ্যে বিভক্ত, এইটা নাকি তিনি অভিযোগ করেছেন মাহফুজ আলম যে দুটি দলে এই প্রশাসনের ভিতরে বিভক্ত করে ফেলেছেন। কথা খুবই বাস্তবসম্মত কথা। আমরা যেটা লক্ষ্য করতেছি যে বাংলাদেশে এই মুহূর্তে প্রশাসনিক যে ভূমিকাগুলো, বাংলাদেশের প্রশাসনিক যে কার্যক্রমগুলো, এগুলো যদি বিবেচনা করেন বা পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই মুহূর্তে বাংলাদেশের প্রশাসন যে অনেকটা গা ছেড়ে দিয়ে কাজ করতেছে। কারণ দায়িত্বশীলতার কাছ থেকে বা দায়িত্বশীলতা থেকে যে তারা যে গুরুত্বপূর্ণ কোনো কাজে এখন আছে এরকম কিছু মনে হচ্ছে না। বাংলাদেশের প্রশাসনের অনেক অবনতি হয়েছে, যেটা আমরা সারা দেশের যে বিভিন্ন রকমের রিপোর্টগুলো পাচ্ছি সেই রিপোর্টের ভিত্তি করে আমরা কিন্তু বুঝতে পারি যে বাংলাদেশ এই মুহূর্তে প্রশাসনের ক্ষেত্রে কিন্তু অনেকটা গাফলতি হচ্ছে এবং প্রশাসন অনেকটাই গা ছেড়ে দিয়ে কাজে লিপ্ত আছে। তারা বুঝতে পারতেছে না যে আসলে আগামীতে কোন সরকার গঠন করবে, কোন দলের পক্ষে কাজ করবে, সামনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কোন দলের পক্ষে তারা অবস্থান নেবে বা প্রশাসন কোনো অবস্থান নেবে কিনা সামনে নির্বাচনে, সেটা নিয়েও তাদের ভিতর দ্বিধাদ্বন্দ্ব আছে। বিশেষ করে যারা নিরপেক্ষতার সাথে যে কোনো জব করে বা নিরপেক্ষতার সাথে ডিউটি করে, কোনো দলের সমর্থক হিসেবে না, তাদের ভিতরে একটা মানে মানে চিন্তা ভাবনার ব্যাপার আসছে যে আসলে সামনে যদি নিরপেক্ষভাবে যদি আমরা কাজ করতে যাই তাহলে দেখা যাবে যে যে কোনো দল যদি সরকার গঠন করে সেই দলের রোষানলে অথবা সেই দলের যে চাপে তারা পড়তে পারে, এটা নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে।
আর তিনি মাহফুজ আলম আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে গত 2 মাস যাবৎ আমি খুব ভাবনার ভিতরে আছি, খুব চাপের ভিতরে আছি যে আমাকে কখন ক্ষমতা ছেড়ে দিতে হয় বা কখন ক্ষমতা থেকে নেমে যেতে হয়। তো আমার মনে হচ্ছে যে মাহফুজ আলম তথা আসিফ মাহমুদ এদের ভিতরে একটা মানসিক টেনশন কাজ করতেছে যে তারা আসলে এই মুহূর্তে যদি তাদের কোন অবস্থানে যেতে হবে, সামনে নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে, কোন দল আসবে ক্ষমতায়, NCP যে ক্ষমতায় আসতে পারবেন এটা তো তারা ভালো করেই জানে যে NCP র যে অবস্থান ছিল পরবর্তী জুলাই আগস্ট এর পরবর্তী সময়, গত গণ অভ্যুত্থানের পরবর্তী সময় যে NCP র একটা যে গুরুত্বপূর্ণ চাহিদা ছিল মানুষের মধ্যে বা গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল মানুষের ভিতরে, সেই জায়গাটা কিন্তু NCP র নেতাকর্মীরা বা NCP র যারা সমন্বয়ক আছে তারা নষ্ট করে ফেলছে। আমি প্রথমে বলেছি যে প্রশাসনের মধ্যে দুটো ভাগ হয়েছে। প্রশাসনের ভিতরে যে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা জানতে পেরেছি, যেটা হচ্ছে প্রশাসনের একটি মহল তারা এটাও প্রকাশ করছে যে যারা ইয়াং উপদেষ্টা আছে, ইয়াং উপদেষ্টাদের ভিতরে তারা হাজার কোটি টাকার মতো তারা দুর্নীতির সাথে জড়িয়ে গেছে। তারা ইতিমধ্যে বেশ কয়েকজন উপদেষ্টার কথা বলছে, নাম প্রকাশে অনিচ্ছুক যে নাম প্রকাশ করে না, বাট তারা জানতে পেরেছে, তাদের তথ্য আছে তাদের কাছে যে যারা ইয়াং উপদেষ্টা আছে তারা হাজার কোটি টাকার উপরে তাদের দুর্নীতির সাথে তারা জড়িয়ে গেছে এবং সেই টাকাটা দেশের বাইরে তারা পাঠিয়ে ফেলেছে ইতিমধ্যে। তো এই যে NCP কেন্দ্রিক যে সমালোচনা বা NCP কেন্দ্রিক যে অভিযোগগুলো, এটা কিন্তু অবাস্তব কিছুই না। আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের ইয়াং, সবচেয়ে ইয়াং যে যাকে এখন সুপারস্টার বলা হয়, ঠিক আছে, আসিফ মাহমুদ, তার নামে কিন্তু অনেক দুর্নীতির অভিযোগ ইতিমধ্যে উঠে পড়েছে। লাস্ট অব্দি আমরা দেখেছি যে তার নিজ জেলা কুমিল্লায় সেখানে 2400 কোটি টাকা বরাদ্দ করেছে রাস্তা এবং গ্রাম্য কাঠামো অবকাঠামো যে পরিবর্তন করতে গিয়ে যে বাজেট করেছে 2400 কোটি টাকা, অর্থাৎ 2400 কোটি টাকা। এই যে নির্বাচনের সামনে রেখে বৃহত্তর একটি অ্যামাউন্ট বাজেট করা, এই বাজেটের মধ্যে দিয়ে তিনি আসলে কি ফোকাস করতে চাচ্ছেন, আসলে সে এলাকার যে তিনি নির্বাচন করবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার কথা, সে নির্বাচন কেন্দ্রিক অনেকের অভিযোগ উঠছে যে নির্বাচনকে সামনে রেখে এই বাজেটের মধ্যে দিয়ে সে নির্বাচনী প্রচারণা করছে, এরকম অভিযোগ উঠেছে। মাহফুজ আলমকে আমরা দেখেছি আমেরিকাতে গিয়ে সে অপমান অপদস্থ হয়েছে, লন্ডনে গিয়ে সে অপমান অপদস্থ হয়েছে। তাদের ভিতরে একটা কেমন যেন একটা ভাব এসে পড়েছে যে আসলে তারা ছেড়ে দেয়া কি বলে যেটা কি ছেড়ে দেয়া মা কান্দে বা সিনা এরকম একটা কথা আছে। তো যাই হোক, আমি বলতে পারলাম না সঠিকভাবে, দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তাদের ভিতরে এই অবস্থা যে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে একটা ভাব এসে গেছে যে ক্ষমতায় থাকবে কি থাকবে না, আগামীতে যে দল ক্ষমতায় আসবে তাদের অবস্থানটা কোথায় হবে। মানে এমনও পরিস্থিতি তারা চিন্তা ভাবনা করতেছে আসলে যে পিঠ বাঁচবে কিনা, পিঠ বাঁচানোর জন্য তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে NCP র যে নেতাকর্মীরা যারা আছে বাইরে, ক্ষমতার বাইরে রাজপথে যারা আছে, তাদের ভিতরে কিন্তু অনেক দুর্বলতা এসে পড়েছে। তারা কিন্তু অনেকটা আগের মতো যে স্ট্রেট কথাবার্তা বলা বা আগের মতো যে তাদের যে অবস্থান ছিল সেই অবস্থানে হুঙ্কার, হামকি দামকি এই সমস্ত করা, এইগুলো থেকে কিন্তু কিছুটা মানে পাশ কেটে এসেছে। আমরা জানি যে ইতিমধ্যে যে তাদের যে প্রোগ্রামগুলো হচ্ছে সেখানে তাদের জনগণের যে উপস্থিতি তারা করতে পারতেছে না, কারণ NCP র প্রতি মানুষের বিরক্ত এসে পড়ছে।
কারণ তাদের যে আদর্শ ছিল, তাদের যে নীতি ছিল, তাদের যে চিন্তা ভাবনা ছিল ক্ষমতা আসার আগে, কিন্তু ক্ষমতা আসার পরে তাদের চিন্তা ভাবনা, নৈতিকতা সবকিছু অবনতি ঘটে গেছে। আসলে আমাদের দেশের রাজনীতিটা এইরকম যে আসলে ক্ষমতার বাইরে থাকলে তাদের নৈতিকতা, আদর্শ, তাদের নীতিকথা এই সমস্ত কিছু দিয়ে মানুষকে মন ভোলানোর চেষ্টা করে, কিন্তু ক্ষমতার মসনদে বসলেই কেন যেন মনে হয় যে তাদের নৈতিক চরিত্রগুলো হারিয়ে ফেলে। এ দেখেন আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতাকর্মীরা ছিল, আজকে NCP নেতা হয়েছে, এরা যখন ক্ষমতার বাইরে ছিল তখন তাদের যে আদর্শ ছিল, তাদের যে নীতি কথাগুলো ছিল, নৈতিকতা ছিল, সেগুলো সম্পূর্ণ পরিবর্তন। আচ্ছা, ক্ষমতা বসেছে, তাদের ভিতরে অর্থনীতি দুর্নীতি, তাদের ভিতরে বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। প্রকৃতপক্ষে যারা NCP র বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যাদের জীবনের বিনিময়ে অথবা তারা তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে তারা আজকে দেশটাকে স্বৈরমুক্ত করেছে দাবি করেছে, তারা আজকে তারা কি পেয়েছে দেখেন, যারা ক্ষমতায় পাওয়ারে আছে তারা শত শত কোটি টাকা তাদের নামে দুর্নীতির অভিযোগ আছে, অথচ ওই সমস্ত যারা আহত যোদ্ধা যারা, তাদের কিন্তু এখনো ভালো কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা কিন্তু করা হয় না, বা তাদের যে ক্ষতিপূরণের একটা বিষয় ছিল সেটাও কিন্তু করে নাই, যার কারণে NCP র কাছ থেকে, NCP র পক্ষ থেকে সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে। আগামীতেও NCP যে থাকবে বা থাকবে না এটা কিন্তু বলা যাবে না, যে বাংলাদেশের নির্বাচন পরবর্তী সময় NCP নামক কোনো দল বাংলাদেশে থাকবে কিনা এটা মানে তেমন একটা মনে হয় না, যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে NCP র যে বর্তমান ভূমিকা এবং পরবর্তী সময়ে যে NCP থাকবে কি থাকবে না এটা কিন্তু বলা যাচ্ছে না। তো সব মিলে মাহফুজ আলমের যে কথা বা মাহফুজ আলমের যে তার যে সন্দেহ বা তার যে আগামী দিনের চিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনা থেকে আসলে এটা ফেলে দেওয়ার মতো না যে আসলে তাদের পিঠ বাঁচবে কিনা বা পিঠ বাঁচানোর জন্য তারা যে কোনো সময় যে কোনো পদক্ষেপ তারা গ্রহণ করতে পারে। অবশ্যই নির্বাচন পরবর্তী সময় কে কোথায় অবস্থান করবে, কে কোথায় যাবে, এটা কিন্তু অলরেডি তারা প্রসেসিং করে ফেলতেছে যারা চালাক চতুর আছে। কারণ বাংলাদেশের রাজনীতি তো, এই রাজনীতির কোনো কিন্তু মানে চাকা, গাড়ির চাকার মতো উত্থান পতন আছে, এই চাকাটা কখন যে উপরে উঠবে আর কখন যে নিচে নামবে বলা যাবে না। নির্বাচন পরবর্তী সরকার যে দলে বিএনপি যাক আর জামাত যাক, NCP র ভিতরে একটা প্রভাব পড়বে, NCP র উপরে একটা চাপ থাকবে, সেই চাপের মধ্য দিয়ে তারা কিন্তু আসলে টিকে থাকতে পারবে কিনা সেটা দেখার বিষয়। তো দর্শক, আসলে আমার আলোচনাটা সংক্ষিপ্ত একটা আলোচনা ছিল, এই আলোচনার ভিতরে আপনাদের সাথে অনেক মতের পার্থক্য থাকতে পারে। তো আপনাদের কোনো অভিযোগ থাকলে বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে প্রকাশ করে যাবেন। আর এ ধরনের আলোচনা পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন। ভুল হইলে অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।